আকুল্লা গ্রামের একজন সিলিমপুর ইউনিয়নের, তিনি স্ট্রোক করেছিলেন, হাসপাতালে নেওয়ার পর তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দুঃখ কোথায় রাখবো? আপনারা এখন যার যার মতো উদ্যানটা খালি করে আমি বাড়ি চলে যাবেন। আমি দুঃখ প্রকাশ করছি, এ পর্যন্ত আমি কোনো মিছিল করি নাই। আজকের এই আখিরি মিছিলের জন্য রাস্তায় যে যানজটের তৈরি হয়েছে, অনেক মানুষ আপনারা দুর্ভোগ ভোগ করেছেন। আমি আমার পক্ষ থেকে এবং কর্মী সমর্থকদের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি এবং প্রিন্ট ব্যক্তি ব্যক্তিত্ব মিডিয়ার যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সদরবাসী সবাইকে আজকের এই আখিরি মিছিল সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। হরিণ মার্কার এই যে বিশাল আখেরি মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি। বারো তারিখে সারাদিন আপনারা পরিশ্রম করবেন। আজকে বারোটা পর্যন্ত প্রচারণার তারিখ, এই বারোটা পর্যন্ত আপনারা জনগণের দ্বারে দাঁড়িয়ে গিয়ে, মহিলাদের দ্বারে দাঁড়িয়ে গিয়ে ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে। এবং আপনাদের যার যার নেতৃবৃন্দ এলাকার আমার সাথে দেখা করা দরকার, আপনারা বাসায় আমার নির্বাচনী অফিসে দেখা করবেন। সকলে এখন যার যার মতো চলে যাবেন সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, রাস্তায় যাতে আর জ্যাম না বাজে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বারো তারিখে হরিণের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। সকলকে ধন্যবাদ।